ভেটকি মাছ অথবা কোরাল মাছ, এটা খুব সুস্বাদু একটা মাছ। এই মাছটা শুধুমাত্র সমুদ্রে পাওয়া যেত, লবণাক্ত পানিতে শুধুমাত্র এই মাছটা পাওয়া যেত। কিন্তু বর্তমান সময় দেখা যাচ্ছে এই মাছটা কিন্তু পুকুরেও চাষ করা সম্ভব হচ্ছে। এই জন্য আমাদের অসংখ্য খামারি ভাই এই ভেটকি মাছ চাষের একদম ডিটেল বিস্তারিত জানতে চাইছেন। আমরা অলরেডি একটা পডকাস্টও দিয়ে রাখছি, সেই পডকাস্টে কিন্তু এটা যেটা আলোচনা করা আছে সেটা আপনারা দেখছেন। তার পাশাপাশি অনেক খামারি ভাইয়ের প্রশ্ন যে সাকিব ভাই আপনি যদি নিজে একটু বুঝাই বলতেন, আপনি যদি একটু নিজে যদি ডিটেল যদি বুঝাই বলতেন, এই জিনিসটার জন্য আমি আজকে আপনাদের জন্য এই ভেটকি মাছ চাষের A-Z নিয়ে আলোচনা করার চেষ্টা করবো। ভিডিওটি না টেনে দেখার অনুরোধ করবো এবং কি আপনি এই ভেটকি মাছ কীভাবে চাষ করবেন সেই সম্পর্কে আপনি জানতে পারবেন, এই ভেটকি মাছ কী খাদ্য খায়, কীভাবে চাষ করতে হয় এবং ভেটকি মাছ চাষে কী কী সমস্যা আছে, কী কী প্রতিবন্ধকতা আছে সেই জিনিসটা আপনি জানতে পারবেন। তো চলুন শুরু করা যাক। এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল বাটনটি প্রেস করে দিবেন যাতে নতুন নতুন যত ভিডিও আসে সবগুলো দেখতে পারেন। এই যে ভেটকি মাছ, এই ভেটকি মাছটা একটা সম্ভাবনাময় মাছ। এই মাছটার দাম খুব বেশি এবং কি এই মাছ দেখা যায় দ্রুত সময় উৎপাদন হয়, যার কারণে অনেক খামার ভাই কিন্তু এই ভেটকি মাছটা চাষ করতে চান। এখন এই ভেটকি মাছ যখন আমরা চাষ করবো সেক্ষেত্রে একক চাষ করবো নাকি মিশ্র চাষ করবো সেটা একটা কিন্তু প্রশ্ন। এখন দেখেন ভেটকি মাছ আসলে এ কিন্তু রাক্ষসে মাছ, এই মাছ খেকো মাছ, অর্থাৎ সে পুকুরে ছোট মাছ বা অন্যান্য মাছগুলো খেয়ে ফেলে, যার কারণে এই মাছগুলো বলা হচ্ছে কি রাক্ষসে মাছ। আমাদের ভিতরে অলরেডি যে খামারি ভাইরা ভেটকি মাছ চাষ করে থাকেন তারা কিন্তু ফিড নির্ভর মাছ চাষটা করেন না, তারা কিন্তু অন্য কোনো মাছ বা অন্য কোনো পোনা বা অন্য কোনো রেণু পোনা চাষ করে কিন্তু এই মাছগুলোকে খাবার দিয়ে থাকেন এবং কি এই মাছগুলোকে চাষ করে আসতেছেন। কিন্তু কালের পরিক্রমায় দেখা যাচ্ছে কি এই ভেটকি মাছ কিন্তু খাবার খেয়ে মাছ চাষ করানো যাচ্ছে বা মাছ চাষটা মোটামুটি একটা লাভজনক পর্যায়ে নিয়ে আসা যাচ্ছে, কিন্তু এখনো হান্ড্রেড পার্সেন্ট ভেটকি মাছ খাদ্য নির্ভর মাছ চাষ হয় নাই। এই জন্য বলবো আপনাকে একটু চিন্তা ভাবনা করে ভেটকি মাছ চাষ করার চিন্তা ভাবনা করতে হবে। আশা করি বুঝতে পারছেন। এসে তেলাপিয়া চাষ সহজ, নিরাপদ এবং লাভজনক। এসে তেলাপিয়া চাষে হাজার হাজার খামারি আজ সফল, তাই খামারি ভাইয়ের প্রথম পছন্দ এসে তেলাপিয়ার পোনা। এখন এই যে ভেটকি মাছ আপনি চাষ করবেন সেক্ষেত্রে মিশ্র চাষ করবেন নাকি একক চাষ করবেন? অবশ্যই অবশ্যই মিশ্র চাষ করবেন, একক চাষ করবেন না। এখন আপনি বলতে পারেন মিশ্র চাষ যদি করি সেক্ষেত্রে অন্য মাছগুলোকে খেয়ে ফেলবে না? হ্যাঁ, আপনি অন্য মাছগুলোকে খেয়ে ফেলবে, এটা অবশ্যই অবশ্যই করবে, কিন্তু আপনি কি করবেন, ভেটকি মাছটাকে মেন চাষে ধরবেন, মেন মাছ ওইটাই চাষ হবে। এর সাথে যেই মাছগুলো দিতেছেন সেই মাছের সব মাছ তো আপনার ভেটকি মাছ খেয়ে ফেলতে পারবে না, তাই না? কিছু মাছ যেগুলো থেকে যাবে সেই মাছগুলো কিন্তু বড় হয়ে যাবে, সেই মাছগুলো আপনার চাষের থেকে আপনি লাভবান হতে পারবেন। আবার এদিক দিয়ে দেখা যাচ্ছে ভেটকি মাছের জন্য যে আপনার জীবিত যে মাছগুলো দিচ্ছেন সেই মাছগুলো মোটামুটি কিন্তু ভেটকি মাছ খেয়ে কিন্তু দ্রুত বড় হবে। এই জন্য বলবো ভেটকি মাছ যখন চাষ করবেন সেক্ষেত্রে অন্য মাছের পোনা দেওয়াটা খুবই জরুরি, অন্য মাছ দিয়ে আপনাকে চাষটা করতে হবে। এখন আপনি বলতে পারেন ভাই আমি যদি খাদ্য নির্ভর ভেটকি মাছ চাষ করতে চাই সেক্ষেত্রে সেক্ষেত্রে আপনি মিশ্র চাষটাই করবেন, কারণ কি ভেটকি মাছ যদি জীবিত মাছ পায় সেটা খায় দ্রুত বড় হয়। এই জন্য বলবো আপনি অন্য কোনো মাছ যেগুলো কম দামে পোনা পাওয়া যায়, ধরেন আপনি সিলভার কার্পের পোনা, আপনি যদি মৃগেল মাছের পোনা ধরেন, এগুলো খুব কম দামে পোনা পাওয়া যায়, এই পোনাগুলো দ্রুত বড় হয়। সো আপনি রেণু কিনে নিয়ে আসলেন, পোনা কিনে নিয়ে আসলেন বা ধানি কিনে নিয়ে আসলেন, আপনি যদি ভেটকি মাছের পুকুরে দিয়ে দেন দেখবেন কি দ্রুত সময় কিন্তু ভেটকি মাছগুলো বড় হয়ে যাচ্ছে। একদম যদি রেণু কিনে নিয়ে আসি বা ধানি কিনে নিয়ে আসি সেক্ষেত্রে আমরা কি করবো, আলাদা পুকুরে নার্সারি করে নিবো, নার্সারি করে নিয়ে মোটামুটি দুই ইঞ্চি তিন ইঞ্চি সাইজ করে আমরা কি করবো, আমরা এই ভেটকি মাছের পুকুরে দিয়ে দিব।
এতে করে কি হবে, ভেটকি মাছগুলো শিকার করে খাবে এবং কি মাছের গ্রোথ দ্রুত আসবে। এখন এই যে ভেটকি মাছ চাষ করবো সেক্ষেত্রে পুকুর নির্বাচনের ক্ষেত্রে কি ধরনের পুকুর আমরা নির্বাচন করবো? দেখেন ভেটকি মাছ চাষের ক্ষেত্রে মৌসুম পুকুর আমরা সিলেক্ট করবো না, আমরা বারো মাস পানি থেকে এরকম পুকুর সিলেক্ট করবো। কারণ কি ভেটকি মাছ এত দ্রুত সময় উৎপাদন হয় না। মোটামুটি দেখা যাচ্ছে ভেটকি মাছ চাষ করবেন যখন, সেক্ষেত্রে আট মাস দশ মাসের নিচে আপনি চাষ করে বিক্রি করতে পারবেন না, আপনাকে একটা লম্বা সময় ধরে চাষ করতে হবে। যেহেতু ভেটকি মাছ দুই কেজি আড়াই কেজির উপরে না হলে সেক্ষেত্রে ভালো স্বাদ হয় না এবং ভালো দামে বিক্রি করা যায় না। সেক্ষেত্রে আপনি মোটামুটি দুই কেজি আড়াই কেজি টার্গেট করলে সেক্ষেত্রে আপনাকে আট থেকে দশ মাস চাষের টার্গেট ধরে নিয়ে আপনার মাছ চাষটা করতে হবে। আশা করি বুঝতে পারছেন। এখন এই যে ভেটকি মাছ চাষ করবো সেক্ষেত্রে নার্সারি পুকুর দরকার আছে কিনা? হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট দরকার আছে। ভেটকি মাছ চাষ করতে গেলে আপনাকে তেলাপিয়ার মতোই নার্সারি করতে হবে। এখন আপনারা বলবেন ভাই তেলাপিয়ার মতো বলতে তেলাপিয়া যেরকম নার্সারি না করলে আপনি লোকসানে করবেন, সেরকম ভেটকি মাছ চাষ করবেন যখন সেক্ষেত্রে নার্সারি না করলে আপনি লোকসানে করবেন। এই জন্য বলবো আপনি যখন ভেটকি মাছ চাষ করবেন সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই নার্সারি পুকুরটা সিলেক্ট করে নেবেন। কি সাইজের পুকুর হবে, তেত্রিশ শতাংশের উপরে অবশ্যই পুকুর হবে এবং কি পুকুরের ভিতরে আপনি এরকম ভাবে হাপা তৈরি করবেন। এই হাপার ভিতরে নর্মালি আপনি কি করবেন, আপনি ভেটকি মাছের পোনাগুলো সংগ্রহ করছেন, পোনাগুলোকে আপনি এই হাপার ভিতরে বা ছোট পুকুরের ভিতরে আপনি কি করবেন, আপনি নার্সারি করবেন। কোনোভাবেই আপনি ছোট পুকুরে একদম পাঁচ শতাংশ দুই শতাংশ জায়গাতে ভেটকি মাছের নার্সারি করবেন না, আপনি বড় পুকুরে আপনি নার্সারি করবেন। কারণ কি ভেটকি মাছের পুকুরে পানি একটু সবুজ হইতে হয়, তবে আবার অধিক সবুজ যাতে না হয় সেদিকে খেয়াল করতে হয়। যদি একদম ছোট পুকুর হয়, দুই শতাংশ এক শতাংশ বা পাঁচ শতাংশ পুকুর হয়, সেক্ষেত্রে কিন্তু পানির কালারটা মেনটেন করাটা খুব কঠিন হয়ে যায়। এই জন্য বলবো তেত্রিশ শতাংশ উপরে যদি পুকুর হয়, এই ধরনের পুকুরের ভিতরে আপনি কি করবেন, হাঁপা করে আপনি ভেটকি মাছের পোনাগুলোকে নার্সারি করে নেবেন। এখন এই যে নার্সারি করবেন, নার্সারি করার ক্ষেত্রে নার্সারি পুকুরে অবশ্যই পানির গভীরতা চার ফিটের উপরে হইতে হবে, আট ফিট সাত ফিট পানি হবে এরকম পুকুর আপনি সিলেক্ট করলেন এবং কি আপনি হাঁপাটা মোটামুটি সাড়ে তিন ফিট বা চার ফিট পর্যন্ত আপনার হাঁপার গভীরতা রাখবেন, অর্থাৎ পানির নিচে হাঁপা থাকবে সাড়ে তিন থেকে চার ফিট, অর্থাৎ আপনার মাছগুলো হাঁপার ভিতরে নার্সারি হবে। আশা করি বুঝতে পারছেন। এখন আপনারা বলতে পারেন ভাই তেলাপের ক্ষেত্রে কি আমরা একই কাজ করতে পারতাম না? তেলাপের ক্ষেত্রে আমরা বলি হাঁপাতে আপনি নার্সারি করবেন না। তেলাপের ক্ষেত্রে হাঁপাতে নার্সারি করলে যদি আমাদের তেলাপের পোনা অনেক লাগে, সেক্ষেত্রে অনেক পোনা যখন সংগ্রহ করতে হয় সেক্ষেত্রে আমাদের এই ছোটো হাঁপার ভিতরে রাখলে সেই ক্ষেত্রে তেমন একটা গ্রোথ পাবেন না। কিন্তু ভেটকি মাছের ক্ষেত্রে পোনার পরিমাণ লাগে অল্প, আপনি প্রতি শতাংশ জায়গাতে আপনি মোটামুটি সর্বোচ্চ বিশ থেকে পঁচিশ পিস ভেটকি মাছ দিবেন, আর তেলাপি দিতেছেন প্রতি শতাংশে আড়াইশো পিস, তার মানে অনেক বেশি ঘনত্ব তেলাপের ক্ষেত্রে দিতেছেন, কিন্তু ভেটকি মাছের ক্ষেত্রে কিন্তু বিশ থেকে পঁচিশ পিস দিতেছেন। তার মানে আপনি ছোটো হাঁপা করে আপনি ভেটকি মাছের নার্সারিটা করে নিতে পারতেছেন। এখন আপনি বলুন যে এই যে নার্সারি আমরা করবো সেক্ষেত্রে হাঁপার সাইজ কি হবে? হাঁপার সাইজ দশ ফিট বাই বিশ ফিট হতে পারে অথবা দশ ফিট বাই দশ ফিট হতে পারে, অর্থাৎ বেশি বড় হাঁপা দিব না, আমরা মোটামুটি সাইজের একটা হাঁপা দিব। আশা করি বুঝতে পারছেন। এসে তেলাপিয়ার পোনা খাই কম বাড়ে বেশি। দুই হাজার পঁচিশ সালের নতুন পোনা পনেরো মার্চ থেকে ডেলিভারি শুরু হয়ে গেছে, ডেলিভারি চলবে পঁচিশে নভেম্বর পর্যন্ত। এখন কথা হলো যে এই যে হাঁপা তৈরি করলাম, এই হাঁপার ভিতরে কি পরিমাণ মাছ আমরা মজুত করবো? আমরা প্রতি হাঁপাতে দুইশো পিস থেকে পাঁচশো পিস মাছ মজুত করবো, এর বেশি মাছ আমরা মজুত করবো না। আমরা এই যে হাঁপার ভিতরে মাছগুলো রাখলাম, রেখে আমরা কি করবো, নার্সারি করে নিলাম। নার্সারি করার পরে আমরা চাষের পুকুরে দেবো। এই চাষের পুকুরে মজুত ব্যবস্থাপনা কি কি বিষয় আমাদের খেয়াল করতে হবে। মজুত পুকুরের ক্ষেত্রে ছোট বড় সকল ধরনের পুকুরে আমরা ভেটকি মাছ চাষ করতে পারি। যদি আমরা চিন্তা করি যে রাক্ষস মাছ হিসেবে চাষ করবো, সেক্ষেত্রে আমরা বড় পুকুরে অন্য মাছ চাষ করতেছি, বড় বড় মাছ হয়ে গেছে, আধা কেজির উপরে মাছ হয়ে গেছে, সেই সব পুকুরে আমরা কিন্তু ভেটকি মাছ ধরেন একশো গ্রাম দেড়শো গ্রাম ওজনের ভেটকি মাছ আমরা ছাড়তে পারি, সমস্যা নাই। কারণ বড় মাছগুলোকে এই ভেটকি মাছ ছোট ছোট ভেটকি মাছ খাইতে পারবে না, আমরা চাইলে চাষ করতে পারি।
আবার যদি আপনি চিন্তা করেন মেইন ভেটকি মাছ চাষ করবেন, সেক্ষেত্রে আমি আপনাকে বলবো আপনি মোটামুটি তেত্রিশ শতাংশের উপরে যে কোনো পুকুরে আপনি ভেটকি মাছ চাষ করতে পারেন। ভেটকি মাছ চাষের যে পুকুর হবে সেই পুকুরের পানির গভীরতা কমপক্ষে চার ফিট হয়ে যাবে। চার ফিটের নিচে যদি হয় সেক্ষেত্রে কিন্তু এই মাছের অক্সিজেন স্বল্পতা হতে পারে। এই জন্য বলবো চার ফিট থেকে ছয় ফিট পানি থাকে কমপক্ষে এরকম পুকুর আপনাকে সিলেক্ট করতে হবে। এই যে আপনি ভেটকি মাছ চাষ করবেন সেক্ষেত্রে পুকুর প্রস্তুতি কেমন হবে? পুকুর প্রস্তুতির ক্ষেত্রে অবশ্যই অবশ্যই কয়েকটা জিনিস খেয়াল করবেন, সেটা কি জল ও আগাছা থাকা যাবে না। পুকুরটা যত পরিষ্কার রাখা যায় তত ভালো। পুকুরে কোনো প্রকার গর্ত থাকা যাবে না, যেহেতু ভেটকি মাছ একটু রাক্ষস স্বভাবের মাছ, এই মাছের পুকুরে আমরা কোনো প্রকার গর্ত যাতে না থাকে সেদিকে খেয়াল করবো। অন্যান্য রাক্ষস মাছ যাতে না থাকে। ভেটকি মাছ নিজে একটা রাক্ষস মাছ, অন্যান্য রাক্ষস মাছ থাকলে সেক্ষেত্রে খাবার নিয়ে প্রতিযোগিতা শুরু হবে, খাবারটা সঠিকভাবে পাবে না, অন্য মাছ ভাগ করে নিয়ে নেবে। যার কারণে বলবো আপনাকে ভেটকি মাছ যখন চাষ করবেন সেক্ষেত্রে আমি বলবো রাক্ষস মাছ নিধন করে নিতে হবে। ভেটকি মাছ যখন চাষ করবেন সেক্ষেত্রে আপনি অবশ্য অবশ্যই অবাঞ্ছিত যে মাছগুলো আছে সেই মাছগুলো বেশি করে ছাড়ার চেষ্টা করবেন। এখন আপনি বললেন যে অন্যান্য মাছের ক্ষেত্রে বলা হয়েছিল যে অবাঞ্ছিত মাছ থাকলে সেগুলো অবশ্যই দূর করতে হবে, আর আপনি বলতেছেন ভেটকি মাছের ক্ষেত্রে যদি ছাড়তে পারি সেক্ষেত্রে ভালো। হ্যাঁ, আপনি ভেটকি মাছের ক্ষেত্রে যদি অবাঞ্ছিত মাছগুলো ছাড়তে পারেন সেক্ষেত্রে আরো ভালো হয়। এখন আবার অনেক খামারে বলতে পারেন যে অবাঞ্ছিত মাছ আবার জিনিসটা কি? অবাঞ্ছিত মাছ হলে যেই মাছগুলো আমাদের পুকুরে অটোমেটিকলি তৈরি হয়েছে এই মাছগুলো আমরা ছাড়িনি কখনো, সেই মাছগুলো কি মলা, চেলা এই ধরনের মাছ। এই ধরনের মাছ কিন্তু আমরা সচরাচর পুকুরে ছাড়ি না, এই মাছগুলো অটোমেটিকলি হয় অথবা বৃষ্টির মাধ্যমে আসে, অথবা দেখা যাচ্ছে কি একবার যদি কোনোভাবে যদি মলা মাছ ছাড়া হয় সেই মাছ বারংবার বাচ্চা দিতে থাকে, সেই মাছ থেকে বারংবার পোনা উৎপাদন হতে থাকে। সেই ধরনের মাছ যদি আপনি পুকুরে ছাড়তে পারেন সেক্ষেত্রে অবাঞ্ছিত মাছগুলো থেকে আপনি কিন্তু ভালো একটা ফলাফল পাবেন। কিভাবে? এই যে অবাঞ্ছিত মাছগুলো বাচ্চা দিতে থাকবে, ডিম উৎপাদন হতে থাকবে বা পোনা উৎপাদন হতে থাকবে, সেগুলা ভেটকি মাছ একদম রাক্ষসে মাছ যেহেতু সে খেয়ে ফেলবে, এতে করে মাছের গ্রোথ ভালো আসবে। এই যে ভেটকি মাছ আমরা যখন চাষ করবো সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই পানিটাকে ভালো করে শোধন করে নিতে হবে এবং আমরা কি করবো প্রতি শতাংশে এক থেকে দুই কেজি করে চুন দিয়ে আমরা পুকুরটা প্রস্তুত করে নেবো। যখন পুকুর প্রস্তুতি করবো এই জিনিসটা খুবই ভালো করে খেয়াল করতে হবে, যেহেতু ভেটকি মাছের ক্ষেত্রে অক্সিজেন চাহিদা খুব বেশি হয় সেক্ষেত্রে আমাদের অবশ্যই অবশ্যই পুকুরটা ভালোভাবে যাতে তৈরি হয় সেদিকে খেয়াল করতে হবে। এই যে আমরা ভেটকি মাছ যখন চাষ করবো সেক্ষেত্রে পানিটা আমরা কোথায় থেকে সংগ্রহ করবো? ডিপের পানি দিব নাকি আমরা বাইরে থেকে পানি নিয়ে এসে দিব নাকি একদম জোয়ার ভাটার পানি নিয়ে এসে দিতে হবে? দেখেন আপনি যে কোনো পানি দিয়ে আপনি ভেটকি মাছ চাষ করতে পারেন, আপনি অন্য কোনো সোর্সের পানি নিয়ে আসতে পারেন অথবা ডিপের পানি দিয়ে আপনি ভেটকি মাছ চাষ করতে পারেন, কোনো সমস্যা নেই। এই যে ভেটকি মাছ যখন আমরা চাষ করবো সেক্ষেত্রে পুকুরে সার প্রয়োগ করা দরকার আছে কিনা? আমরা সার প্রয়োগ করবো না, আমরা প্রতি মাসে মাসে আমরা কি করবো প্রোবায়োটিক প্রয়োগ করবো। ভেটকি মাছ চাষের ক্ষেত্রে পোনা মজুদ ঘনত্ব কি হবে এবং কি ধরনের পোনা আমরা মজুদ করবো? অবশ্য অবশ্যই একই সাইজের পোনা মজুদ করার চেষ্টা করতে হবে। ভেটকি মাছ যখন নার্সারি করবেন সেক্ষেত্রে দেখবেন কি কিছু মাছ দ্রুত বড় হয়ে যাবে, কিছু মাছ ছোট থেকে যাবে। এখন এই যে ছোট মাছ যেগুলো থেকে যাবে এই মাছগুলোকে বড় মাছগুলো খেয়ে ফেলতে পারে এবং কি বড় যে ভেটকি মাছগুলো আছে সেগুলো এই ছোট মাছগুলোকে খাবার খাইতে দেবে না, যার কারণে দেখবেন কি ছোট মাছগুলো আপনি সঠিকভাবে পাবেন না। এই জন্য বলবো সুস্থ সবল পোনা সংগ্রহ করতে হবে এবং কি আপনি পোনা যখন নার্সারি করবেন সেক্ষেত্রে এক সাইজে যাতে হয় সেদিকে খেয়াল করতে হবে। এক সাইজে পাবেন না ঠিক আছে, কিন্তু পোনাগুলোকে যখনই বড় হয়ে যাবে মোটামুটি একটু সাইজে যাবে, এক আঙ্গুল সাইজে যাবে, অবশ্যই অবশ্যই মাছগুলোকে বের করে দিয়ে আপনি চাষে পুকুরে দিতে হবে। কোনোভাবে ছোটো পোনার ভিতরে বড় পোনা রাখা যাবে না। ভেটকি মাছ যখন চাষ করবো সেক্ষেত্রে পোনা মজুত পরবর্তী যে কাজগুলো আমাদের করতে হবে সেই কাজগুলো কি কি? এক নম্বর হলো পোনা মজুত করার পর থেকে আমরা যদি খাদ্য নির্ভর ভেটকি মাছ চাষ করি সেক্ষেত্রে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট প্রোটিন থাকে এরকম খাবার আমাদের দিতে হবে। এই খাবারগুলো বাংলাদেশের সব কোম্পানি দিতে পারে না, দুই একটা কোম্পানি দিতে পারে, তাদের থেকে আপনি খাবারটা সংগ্রহ করবেন। এটা আমি বলবো খুলনা এলাকায় যদি হয় সেক্ষেত্রে আপনি এই খাবারটা ইজিলি পাইতে পারেন, তবে বাংলাদেশের সকল এলাকায় এরকম খাবার আপনি পাবেন না। তবে যদি আপনি চান শুটকির গুঁড়া সেটা আপনি খাওয়াইতে পারেন, সেইগুলো কিন্তু আপনার মাছ কিন্তু ইজিলি খাবে, কারণ কি শুটকির গুঁড়াতে পঞ্চাশ পার্সেন্ট উপরে প্রোটিন থাকে। ভেটকি মাছ যখন চাষ করবেন সেক্ষেত্রে আপনি চেষ্টা করবেন কি কম দামি যেই মাছের পোনাগুলো আছে সেই রেণুগুলো সংগ্রহ করবেন। সেই রেণু সংগ্রহ করে আপনি কি করবেন, এগুলা থেকে আপনি কি করবেন, পোনা তৈরি করে নেবেন। অর্থাৎ রেণুগুলো সংগ্রহ করছেন, ধানি সংগ্রহ করছেন, এক কেজিতে এক লক্ষ পিস, দুই লক্ষ পিস, পাঁচ লক্ষ পিস এরকম আপনি ধানি পোনা সংগ্রহ করছেন। এগুলাকে আপনি ছোট পুকুরে রেখে নার্সারি করে মোটামুটি একটা সাইজ করে নেবেন। সাইজ করে নিয়ে আপনি ভেটকি মাছের পুকুরে দিয়ে দিবেন। এই যে আপনি ভেটকি মাছের পোনা মজুত করছেন, মজুত করার পর থেকে আপনাকে অবশ্যই পুকুরে প্রাকৃতিক খাবার যাতে পর্যাপ্ত থাকে সেদিকে খেয়াল করতে হবে। আপনার পুকুরে যদি প্লাঙ্কটন তৈরি বেশি হয় সেক্ষেত্রে মাছের গ্রোথ দ্রুত আসবে। আপনি ভেটকি মাছের পোনা মজুত করার পর থেকে প্রতি সপ্তাহে আপনি মাছের বৃদ্ধি পর্যবেক্ষণ করবেন এবং কি সেই অনুযায়ী আপনি মাছের জন্য খাবার দিবেন। যদি মাছের গ্রোথ কম দেখেন সেক্ষেত্রে খাবার বাড়াইতে হবে, সেটা আপনি হিসাব করে আপনি মাছটা চাষ করবেন। যেহেতু ভেটকি মাছের পোনা দ্রুত সময়ে ছোট বড় হয় সেক্ষেত্রে আপনাকে অবশ্যই অবশ্যই মাছ সঠিক পরিমাণে খাবার পাচ্ছে কিনা সেটা খেয়াল করতে হবে। নাহলে কি হবে, বড় মাছগুলো ছোট মাছগুলো খেয়ে ফেলতে পারে। এই জন্য বলবো ভেটকি মাছ চাষের ক্ষেত্রে এই জিনিসগুলো অবশ্যই অবশ্যই খামারিকে দেখে শুনে মাছ চাষটা করতে হবে। আপনি যখন ভেটকি মাছ চাষ করবেন সেক্ষেত্রে যদি সম্পূরক খাবার দিয়ে মাছ চাষ করেন সেক্ষেত্রে আপনাকে অবশ্যই অবশ্যই সম্পূরক খাবার হিসেবে ভালো আমিষযুক্ত যে খাবার সেটা আমরা বলছি কি পঁয়ত্রিশ পার্সেন্ট উপরে প্রোটিন আছে সেরকম খাবার আমাকে দিতে হবে। পঁয়ত্রিশ পার্সেন্ট নিচে যদি প্রোটিন হয় সেই খাবার দিয়ে রেজাল্ট আসবে না। আপনি যে সুষম খাবার দিতেছেন সেই সুষম খাবারে কমপক্ষে চল্লিশ পার্সেন্ট পঁয়তাল্লিশ পার্সেন্ট প্রোটিন আছে বা আমিষ আছে সেই খাবারটা আপনার এই ভেটকি মাছকে দিতে হবে, নাহলে আপনি মাছ চাষে লাভবান হতে পারবেন না। ভেটকি মাছ যখন চাষ করবেন সেক্ষেত্রে আধা ভাসমান যে খাবারটা আছে সেই খাবারটা দিতে হয়। একদম হান্ড্রেড পার্সেন্ট ভাসমান খাবার ভেটকি মাছ তেমন একটা খাইতেছে না, আবার একদম ডুবে গেছে সেই খাবারটা খাইতেছে না। তাহলে আপনাকে কি করতে হবে, আপনাকে আধা ভাসমান যে খাবারগুলো আছে সেই খাবারগুলো ব্যবহার করতে হবে। এই যে আপনি ভেটকি মাছ যখন চাষ করবেন সেক্ষেত্রে চাষের পুকুরে আপনি কমপক্ষে দুই থেকে তিন বেলা খাবার দিবেন। আর যখন আপনার নার্সারি করবেন সেক্ষেত্রে প্রতি এক থেকে দুই ঘন্টা পর পর আপনাকে খাবার দিতে হবে। অর্থাৎ এই মাছগুলোর জন্য খাবার আপনাকে নিয়ে বসে থাকতে হবে, এই মাছগুলোকে প্রতিনিয়ত খাবার দিতে হবে এবং কি যেই পরিমাণ খাবার খায় ঠিক সেই পরিমাণ খাবার দিতে হবে, বেশি খাবার দেওয়া যাবে না। এই যে ভেটকি মাছ যখন আপনি চাষ করবেন সেক্ষেত্রে আপনাকে অবশ্যই মাছের স্বাস্থ্য পরীক্ষা করতে হবে, মাছ অসুস্থ আছে কিনা সেটা দেখতে হবে এবং কি সচরাচর ভেটকি মাছের রোগ ব্যাধি হয় না, তবে দেখা যাচ্ছে এই মাছগুলো অক্সিজেন ফল করে মারা যেতে পারে, অর্থাৎ পুকুরে যাতে অক্সিজেন কোনোভাবে কমে না যায় সেদিকে খেয়াল করতে হবে। এই জন্য আমাদের প্রতি মাসে মাসে মাসিক পরিচর্যাগুলো করতে হবে, অর্থাৎ পানি যাতে কালার ভালো থাকে এই জন্য প্রতি মাসে মাসে আমরা প্রোবায়োটিক ব্যবহার করবো, পানি কালার যাতে সঠিক থাকে সেই জন্য আমরা কি করতে পারি, প্রতি মাসে আমরা এক থেকে দেড় ফিট পানি সরাই দিয়ে আবার নতুন করে পানি দিতে পারি। এইসব করে আমরা কি করতে পারি, আমাদের এই ভেটকি মাছ চাষটা সহজ করতে পারি। ভেটকি মাছ যখন চাষ করবেন সেক্ষেত্রে আংশিক আহরণ করতে পারলে সবচেয়ে ভালো হয়। মাছ কিছু বড় হয়ে গেছে এই মাছগুলো আমরা আলাদা করে দিতে পারি, অন্য একটা পুকুরে দিতে পারি, অথবা আমরা কি করতে পারি, মাছ যদি মোটামুটি কিছু মাছ দেড় কেজি দুই কেজি হয়ে গেছে আমরা ওখান থেকে কিছু মাছ বিক্রি করে দিতে পারি। এতে করে কি হবে, মাছের ঘনত্ব কমবে, এতে করে দ্রুত রেজাল্ট আসবে। ভেটকি মাছ চাষের ক্ষেত্রে সম্ভাব্য উৎপাদন কেমন হতে পারে? সম্ভাব্য উৎপাদন যদি বলি সেক্ষেত্রে আপনি বছরে একবার ভেটকি মাছ উৎপাদন করতে পারেন। এক্ষেত্রে পুকুরের যদি পরিবেশ ভালো থাকে সেক্ষেত্রে আট থেকে দশ মাসের ভিতরে ভেটকি মাছ আপনি ইজিলি চাষ করে বিক্রি করতে পারবেন। তবে খেয়াল করুন, ভেটকি মাছ চাষের ক্ষেত্রে প্রধান যে জিনিসটা দরকার হয় সেটা কি ভালো মানের পোনা এবং কি এই পোনাকে সঠিকভাবে নার্সারি করা, পাশাপাশি এই মাছের সঠিকভাবে খাবার দিতে পারা। যদি সঠিকভাবে খাবার না দেওয়া হয়, সঠিক পরিমাণে খাবার না দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু ভেটকি মাছ চাষে লাভবান হতে পারবেন না। এই যে ভেটকি মাছ যখন আপনি চাষ করবেন সেক্ষেত্রে বেশ কিছু সমস্যা আছে, সেই সমস্যাগুলো আমরা তুলে ধরার চেষ্টা করবো। সেই সমস্যাগুলো আপনি জেনে নেবেন। শুধু লাভ দেখবেন, শুধুমাত্র দেখলেন যে মানে চাষে দিলে খুব দ্রুত উৎপাদন হয়ে যাইতেছে, কিন্তু সমস্যাও আছে। সেই সমস্যাগুলোর ভিতরে প্রথম যে সমস্যা হয় সেটা কি পোনা প্রাপ্তিতে সমস্যা হয়, অর্থাৎ আপনি যে পোনাগুলো সংগ্রহ করবেন সেই পোনাটা আপনি সব জায়গায় পাবেন না, এই একটা বড় সমস্যা হয়। এরপর আপনার পোনা সংগ্রহ করলেন, পোনা সংগ্রহ করার পরে দেখা গেছে কি আপনার পোনাগুলো ছোট বড় হয়, অর্থাৎ আপনি পোনাগুলো নিয়ে আসছেন, পোনাগুলো ছোট বড় হয়ে যাবে দ্রুত সময়। ছোট বড় হয়ে গেলে কি হবে, এই যে বড় মাছগুলো ছোট মাছগুলো খেয়ে ফেলতে পারে। আপনি যে পোনাগুলো সংগ্রহ করলেন সেই পোনাগুলো অবশ্য অবশ্যই বেশি দাম দিয়ে কিনতে হয়। ভেটকি মাছের পোনার দাম কিন্তু কম না, ভেটকি মাছের পোনার দাম কিন্তু অনেক বেশি হয়। তো এই পোনার দাম আপনাকে বেশি দিয়ে কিনতে হবে। পোনা যখন আপনি কিনে নিয়ে আসলেন, বেশি দাম দিয়ে কিনলেন, সবই ঠিক আছে, পোনা পরিবহন করবেন, পরিবহনে একটা ঝুঁকি থেকে যায়, কারণ কি এই মাছের অক্সিজেন চাহিদা বেশি। তো অক্সিজেন চাহিদা যেহেতু বেশি হয় সেক্ষেত্রে এই মাছগুলো পরিবহন করলে অনেক সময় কিন্তু মারা যেতে পারে। যখন আপনি ভেটকি মাছ চাষ করবেন সেক্ষেত্রে দেখবেন কি এই মাছের অক্সিজেন চাহিদা প্রচুর পরিমাণে, এই প্রচুর পরিমাণে অক্সিজেন চাহিদা ফিল আপ করা অনেক সময় কিন্তু কঠিন হয়ে যায়, যার কারণে দেখা যায় ভেটকি মাছ হুট করে মারা যাওয়া শুরু করে। এটা কারণ কি? কারণ হলো আপনার পুকুরে অক্সিজেন অভাব হতে পারে। যদি একটু মেঘলা আবহাওয়া হয় অথবা বৃষ্টি হয় সেক্ষেত্রে পুকুর পানিতে দ্রুত সময় অক্সিজেন ফল করতে পারে। সেক্ষেত্রে ভেটকি মাছ চাষের ক্ষেত্রে বিশাল একটা সমস্যায় পড়ে যেতে পারে। ভেটকি মাছ যখন চাষ করবেন সেক্ষেত্রে পুকুর পানি সবুজ রাখাটা খুব কঠিন হয়ে যায়, কারণ কি দেখা যাচ্ছে ভেটকি মাছ দ্রুত সময় খাবার খায় আর প্লাঙ্কটন খাইতে পছন্দ করে, সেক্ষেত্রে দেখা যায় হয় অধিক পানি সবুজ হয়ে যায় অথবা দেখা যাচ্ছে পানি একেবারে সবুজ হইতে চায় না। এইসব সমস্যা কিন্তু অনেক খামারি পড়ে থাকে। যেহেতু ভেটকি মাছ এখনো হান্ড্রেড পার্সেন্ট খাদ্য নির্ভর মাছ চাষ হয় নাই, সেক্ষেত্রে বেশিরভাগ খামারিকে জীবিত পোনা বা জীবিত মাছের উপরে নির্ভরশীল হইতে হচ্ছে। কম দামে পোনা সংগ্রহ করে অথবা কম দামে একদম কেজি দরে মাছ কিনা পাওয়া যাচ্ছে, বিশ টাকা তিরিশ টাকা কেজি দরে মাছ কিনা পাওয়া যায়, এইসব এলাকায় যদি আপনি ভেটকি মাছ চাষ করতে পারেন তাহলে আপনি লাভবান হতে পারবেন। এখন আপনি বলেন দশ টাকা বিশ টাকা বা তিরিশ টাকা কেজি দরে কোন কোন এলাকায় মাছ পাওয়া যায়? দেখেন বাংলাদেশে শুধুমাত্র দক্ষিণাঞ্চলে এত কম দামে মাছ পাওয়া যায়, অন্য কোনো এলাকায় এত কম দামে আসলে মাছ পাওয়া যায় না। যে মাছগুলো আসলে কেউ খাওয়ার জন্য কিনে না, তারা কিন্তু করে এই যে ঘেরে যে ভেটকি মাছগুলো আছে, রাক্ষস মাছগুলো আছে, সেই মাছের জন্যই কিন্তু সরবরাহ করে থাকে। তো এটাও একটা নির্দিষ্ট সময়ের জন্য হয়ে থাকে, সারা বছর পাওয়া যায় না। সেই জন্য বলবো ওইসব এলাকাতে শুধুমাত্র এই ভেটকি মাছ চাষ করলে লাভবান হওয়া যায়। ভেটকি মাছ যখন চাষ করবেন সেক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় পুকুরে গ্যাসের সমস্যা হয়। যেহেতু আপনি জীবিত জিনিস দিতেছেন এবং হাই প্রোটিনের খাবার দিতেছেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে কি পুকুরে গ্যাস হওয়ার একটা সম্ভাবনা থেকে যায়। ভেটকি মাছ চাষের ক্ষেত্রে হঠাৎ করে মাছ মরে যেতে পারে কোনো কারণ ছাড়া। আপনি বলবেন যে কি কারণ? এই মাছগুলোর স্ট্রোক করে মারা যাওয়ার একটা বিশাল একটা চান্স থাকে। এই জন্য বলবো ভেটকি মাছ চাষের ক্ষেত্রে এইসব জিনিস অবশ্যই অবশ্যই খেয়াল করতে হবে। ভেটকি মাছের বাজার দর কম বা বেশি হয়, এক এক এলাকাতে এক এক রকম দাম হয়। কোনো এলাকাতে খুব ভালো দামে বিক্রি করা যাচ্ছে, আবার কোনো এলাকাতে তেমন একটা দাম পাওয়া যাচ্ছে না। আবার মাছের সাইজ যদি ছোটো হয় সেক্ষেত্রে তেমন একটা দাম পাবে না। এইসব সমস্যা কিন্তু হয়ে থাকে। কিন্তু দেখা যাচ্ছে ভেটকি মাছটা খেতে খুব সুস্বাদু এবং এই মাছের দামটা খুব ভালো হওয়ার কারণে অধিকাংশ খামারি চিন্তা করে থাকেন কি ভেটকি মাছ চাষ করবো। কিন্তু ভেটকি মাছের ক্ষেত্রে এইসব সমস্যা তো আছেই, এর পাশাপাশি আপনাকে অবশ্যই অবশ্যই খেয়াল করতে হবে ভেটকি মাছ একটা রাক্ষস মাছ। এই রাক্ষস মাছ চাষ করতে গেলে আপনাকে অবশ্যই অবশ্যই যেসব সমস্যা ফেস করতে হয় সেই সব সমস্যাগুলো আমরা মোটামুটি তুলে ধরার চেষ্টা করছি। এর পাশাপাশি আরও বেশ কিছু সমস্যা আছে, সেই সমস্যাগুলো চাষকালীনই শুধুমাত্র জানা যায়, চাষ করতে গেলে বোঝা যায়, সেটা আপনি জেনে বুঝে মাছ চাষটা করবেন। আমাদের আলোচনা যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে আমি আপনাকে বলবো আপনি অবশ্যই অবশ্যই এই ভিডিওর পাশাপাশি আপনি আমাদের পডকাস্ট যেটি দেওয়া আছে সেই পডকাস্টটা আপনি দেখে নেবেন। একদম ভেটকি মাছের A-Z আমাদের দেওয়ার চেষ্টা করছি, সেই পডকাস্টটা দেখে নেবেন। এবং কি এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন এবং কি বেল বাটন প্রেস করে দিবেন, যাতে নতুন নতুন যত ভিডিও আসে সবগুলো দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।